তো আজকে 31 December আর NS মিউজিকের সমস্ত মাল ফিটিং হয়ে একদম বাজা শুরু হয়ে গেছে। তো একটু আগেই বাজা বন্ধ হয়ে গেল। তো একদম সন্ধ্যার টাইমে তোমাদের টেস্টিং ভিডিও লাইভ করে দেখাবো, আর না হয় ভিডিও ছেড়ে দেবো। তো ডিজে অফ করে দিল। তো কালকে আমি ভিডিও ছেড়েছিলাম, ঠিক মতন হয়তো অতটা বোঝা যায়নি। তো আবারও তোমাদের একবার দেখাচ্ছি। তো ওখানে রয়েছে তিনটা ডিজি, 200 কেবি, 160, 125 কেবি, আর একটা হচ্ছে 4 সিলিন্ডার, দুটো 6 সিলিন্ডার, একটা 4 সিলিন্ডার রয়েছে। তো একটা 4 সিলিন্ডারের যে মেশিনটা রয়েছে ওটা হচ্ছে 82 কেবি। এটা দেখতে পারো 2 বেস রয়েছে, 2 মিড রয়েছে। এগুলো লাইনার সেট আপের সাথে, ইনপুট সেট আপের সাথে। এটা হচ্ছে ইনপুট সেট আপের সেটিং। আর ওই সাইডে রয়েছে 4 4 একটা সেটিং, আর অপোজিটে ওই সাইডে রয়েছে আর একটা 4 4 সেটিং। ওটা জাইফার টাইফার দিয়ে রেডি করা আছে। তো দেখতে পারো লাইনার ঝুলানো রয়েছে 8 8 16টা। আর লাইটিংয়ে রয়েছে মা বাসন্তী লাইট সার্ভিস। দেখে নাও কোন কোন মেশিন দিয়ে লাইনার চালানো হয়। উপরে যে মেশিনটা রয়েছে ওগুলো লাইনার চালানোর জন্য SAE PQ company. তার সাইডে B3 বলেও একটা মেশিন রয়েছে, ওটাও লাইনার চালানোর জন্য। আর বেস চলছে ওদিকে জাইফারে, আর এই সাইডে MT 1601 সম্ভবত। আর 2 বেসের উপরে লাইনার লাদা রয়েছে দেখতে পারো। তো লাইটিংও ধীরে ধীরে টেস্টিং শুরু চলছে। তো সামনে লেজার চলছে, যে কারণে লেজারের সামনে ক্যামেরা কেটে যাবে, তাই সামনে যেতে পারছি না। তো এখানে দেখতে পারো এই সাইডেও রয়েছে 2 বেস আর 2 মিড, জায়ান্ট স্ক্রিন রয়েছে। আর সারফির সাথে রয়েছে তিনটা বড় বড় লেজার। তো দেখতে পারো এখানে পুরো সোজাসুজি দেখালে বুঝতে পারবে। এখানে 2 বেস 4টা, ওদিকে 4টা, আর 4টা করে তার উপরে লাদা রয়েছে লাইনার অডিওটোন কোম্পানি। আর এখানে একটা সেট আপের 4 4 সেট আপের এখানে সেটিং রয়েছে জাইফারে, দেখতে পারো জাইফারের সেটিং রয়েছে। এই সাইডে 10টা জাইফার মেশিন রয়েছে, আর দুটো হাইস বাজানোর জন্য অডিওটোন কোম্পানির মেশিন সম্ভবত এটা রেড লাইন সিরিজের প্রফেশনাল পাওয়ার এমপ্লিফায়ার। তো ব্র্যান্ডিংয়ের উপরে NS music লেখা আছে। এটা অডিওটোন কোম্পানির 4 চ্যানেলের মেশিন। আর দেখতে পারো জাইফার রয়েছে 10টা। আর এখানে একটা সেট আপ, আর অপোজিটে একটা সেট আপ রয়েছে ওই সাইডে। তো ওটা মেশিন এমপ্লিফায়ার সে CA20 দিয়ে চলছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবে বন্ধুদের সাথে।